খুবই শক্তিশালী। আমরা কিন্তু দিচ্ছি এটির সাথে এক বছর ওয়ারেন্টি। এটা ডান দিকে ঘুরাইলেই ঠান্ডা পানি এবং বাম দিকে ঘুরাইলেই কিন্তু গরম পানি। আর এই যে ক্যামেরাটা এদিকে আনেন, দেখছেন বারোটা বাইকের একই দিনে র্যাফেল ড্র, একই দিনে একত্রিশে ডিসেম্বর বারোটা বাইকের একই দিনে র্যাফেল ড্র। অলরেডি তিনটা বাইক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আরও কিন্তু তিরিশ হাজার পুরস্কার বাকি আছে। বাংলাদেশে এই প্রথম আমরাই কিন্তু একমাত্র দিচ্ছি বারোটা বাইক একই সাথে একই দিনে। এইটা অর্ডারের সাথে কিন্তু একটি স্ক্র্যাচ কার্ড এবং একটি কুপন কার্ড দুইটাই যাবে আপনার সাথে। কুপন কার্ডের মাধ্যমে একত্রিশ তারিখে এই লটারিতে কিন্তু যুক্ত থাকতে পারছিলেন, আর স্ক্র্যাচ কার্ড ঘষে ইনস্ট্যান্ট পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। ক্যাশ অন ডেলিভারিতে এখনই অর্ডার করে ফেলুন বাজারের সবচেয়ে কম মূল্যের এই ইলেকট্রিক মিনি গিজারটি। আর এখন যারা অর্ডার করবেন শুধুমাত্র আজকের জন্য সারা দেশে আপনাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শীত বেড়ে গেলে এই সুযোগ কিন্তু আর পাবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং হালাল গিফটের সাথেই থাকেন।